ভাইকে নিয়ে সেদিনকে গাড়িতে তেল ভরে গিয়েছিলাম মাসির বাড়ি, মাসিকে একটা সারপ্রাইজ দিতে। তো আমরা ঠিক স্কোয়ার ফিল্ডের পাশ দিয়ে পাস হচ্ছিলাম। আমাদের বহরমপুরের সেই ঐতিহ্যপূর্ণ সেই স্কোয়ার ফিল্ড, ব্যারাক স্কোয়ার ময়দান, সেখান থেকে একদম মা মনসার মন্দির গঙ্গার ধারে। তারপর ক্রস করলাম কান্দি বাস স্ট্যান্ড ওভারব্রিজের ঠিক নিচ দিয়ে। এটি পুরাতন হসপিটালের মোড়ে জগন্নাথ মন্দির, জয় জগন্নাথ। তারপরেই মাসির বাড়ি। তো মাসির বাড়ির সামনে গাড়ি লাগিয়েই বার করলাম ড্রাগনগুলো। তারপরে গেলাম মাসির বাড়ির ভেতরে। মাসিও অবাক, মাসিও ভাবতে পারিনি সকালবেলায় সারপ্রাইজ নিয়ে চলে আসবো। এই স্মৃতিগুলি থেকে যাবে সারা জীবন। তো মাসির রিয়াকশানটাও দেখার মতোই ছিল, এর জন্য খুবই খুশিও হয়েছিল। তো ড্রাগন দেওয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক। এবার নতুন বাজার জয়কালী বাড়ি মাকে দর্শন করি আমরা বাড়ি চলে যাব। তো আপনারাও আমাদের সাথে একবার দর্শন করে নেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।